অসহায় মানুষদের চিকিৎসা সেবা দিয়েছেন। আজকে এই কথাগুলি আমাদের বন্দরের মানুষ মনে করতে হবে। আজকে আপনাদের একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আমাদের মাননীয় সংসদ সদস্য এই জায়গায় আসলেন, হঠাৎ করে উনি অনুধাবন করলেন যে একটা মাদ্রাসা কিছু ছাত্রছাত্রী পড়ানো হইলে এটা এই এলাকার জন্য উপকার হবে। আমরা কিন্তু বন্দর মানুষ উপকৃত হয়েছি এখানে। এটা
পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এই সিনিয়র মাদ্রাসার পাশে আরেকটা এতিমখানা মাদ্রাসা এখানে করা, ওনার যে দান, ওনার যে অনুদান, এটা কিন্তু আমাদের চিরদিন স্মরণ করতে হবে। আজকে দেখেন এখানে একটা স্কুলের দায়িত্ব ছিল কার? মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের দায়িত্ব ছিল এই প্রাইমারি স্কুলটাকে এখান থেকে সরানো। ওরা কিন্তু আমাদের মাননীয় সংসদ সদস্য সাহেবের দায়িত্ব নয়। এই স্কুল বন্ধ করা হোক, লালমিয়া প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের দায়িত্ব উনি নিলেন নিজে ইচ্ছায় যে এই ছাত্রছাত্রীগুলি আমার এলাকার, আমার সন্তান, আমার সন্তানকে পরিচর্যা করার দায়িত্ব আমার। উনি সেইটা মনে করে তাদের অসুবিধার কথা চিন্তা করে উনি কিন্তু দায়িত্ব নিয়ে জায়গা নিজে ক্রয় করে দিয়ে এবং সেই জায়গার উপরে স্কুল সৃষ্টি তৈরি করে দিয়ে আবার 4 কোটি টাকা অনুদান উনি নিজস্ব পকেট থেকে দিয়েছেন। পরবর্তীতে সরকারি সাহায্য হিসাবে আরেকটা বিল্ডিং উনি দিয়ে দিয়েছেন। এই যে কাজগুলি, এই যে দায়িত্বগুলি, এই দায়িত্ব পালন করা এবং বাস্তবে রূপ দেওয়া এক বছর।